এই হজ একবারে মানব সৃষ্টির গোড়া থেকে, শুরু থেকেই ছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির পরে যখন দুনিয়াতে প্রেরণ করা হলো, তখন তাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই খানা কাবা দেখিয়ে দিয়েছেন। তিনি হজ করেছেন। পৃথিবীতে যত নবী এবং রাসূলরা আগমন করেছেন, সকল নবী এবং রাসূলেরা এই হজ সম্পাদন করেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়, প্লাবনের সময় এই খানা কাবা ক্ষতিগ্রস্ত হয়েছিল। তার পরবর্তীতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার নির্দেশে সেই খানা কাবার স্থানটাকে দেখিয়ে দিয়েছেন এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বীয় পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে খানা কাবা পুনর্বার নির্মাণ করেছেন। এই খানা কাবা প্রতিস্থাপন থেকে শুরু করে কখনোই তাওয়াফ মুক্ত ছিল না। এই খানা কাবাকে শুধু আমরা মানুষ যারা আছি, আমরা না, আল্লাহ তাআলা অন্যান্য মাখলুকেরাও জিয়ারত করে, ফেরেশতারা জিয়ারত করে, জিনেরা জিয়ারত করে, আমরা জিয়ারত করি। আপনাদের নিশ্চয় স্মরণে আছে, করোনাকালীন সময়ে কোভিড-19 সেফটির জন্য যখন সৌদি সরকার তাওয়াফকে বন্ধ করে দিয়েছিল, তখন পাখিকে আমরা তাওয়াফ করতে দেখেছি, যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। এই ঘর কখনো কিয়ামত পর্যন্ত তাওয়াফ মুক্ত থাকবে না, সব সময় তাওয়াফ যুক্ত থাকবে, দিনে বলেন রাত্রে বলেন, সব সময় এটা তাওয়াফ অবস্থায় থাকবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপ বেটা যখন এই ঘরটাকে পুনর্বার নির্মাণ করলেন, তখন আল্লাহ তাআলা তাকে বললেন, "ওয়াআযযিন ফিন নাসি বিল হজ।" ইব্রাহিম, মানুষের মাঝে হজের ঘোষণা দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই খানা কাবা নির্মাণ করেন, তখন ওই স্থানে বহু মাইল ব্যাপী কোনো বাড়িঘর ছিল না, কোনো মানুষজন ছিল না। একটা বিশাল মরুময় প্রান্তর, একটা শূন্যতার মাঝে তিনি এই ঘরকে নির্মাণ করেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন বলা হইল, ইব্রাহিম, তুমি মানুষের মাঝে হজের ঘোষণা দাও। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, কি রে, এখানে তো মানুষই নেই, আমি কাকে বলবো হজ করো, কাকে বলবো হজ করতে আসো, মানুষই তো নেই। আল্লাহ তাআলা বলেন, আমি বলেছি তোমাকে ঘোষণা দেওয়ার জন্য। ওয়াযযিন ফিন নাসি বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। তুমি যখন ঘোষণা দিবে তখন দেখতে পাবে মানুষ দূর দূরান্ত থেকে পদব্রজে মানে পায়ে হেঁটে এবং দুর্বল সাওয়ারিতে আরোহণ করে, ওষ্ঠে আরোহণ করে দলে দলে এই ঘরকে তাওয়াফ করার জন্য, এই ঘরের হজ করার জন্য আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম তখন মিম্বরের মধ্যে, আরেক বর্ণনা আছে পাহাড়ের চূড়ায় উঠে তিনি ঘোষণা দিয়েছেন, হে মানব মণ্ডলী, তোমাদের প্রভুর ঘর নির্মাণ হয়ে গিয়েছে, তোমাদের উপর হজ ফরজ করে দেওয়া হয়েছে, সুতরাং প্রভুর সন্তুষ্টির লক্ষ্যে তোমরা হজ করতে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই ঘোষণা দিয়েছেন তখন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পৃথিবীর সকল প্রান্তে এই ঘোষণাকে পৌঁছে দিয়েছেন। ইবনে কাসির বলেন, শুধু পৃথিবীতে নয়, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই ধ্বনিটাকে, এই ঘোষণাটাকে আলমে আরওয়াহে পৌঁছে দিয়েছেন, রুহের জগতে পৌঁছে দিয়েছেন, মাতৃ উদরে পৌঁছে দিয়েছেন। এতে করে যারা রুহের জগতে ছিল, মায়ের পেটে ছিল, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছিল, যাদের কর্ণকুহরে এই ধ্বনি পৌঁছেছে, আর তাদের মধ্য থেকে যারা বলেছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই ধ্বনি যারা দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য হজকে নসিব করেছেন, হজকে কবুল করেছেন। যারা একবার বলেছে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার জিন্দেগিতে একবার হজ করার তৌফিক দিবেন, এবং যারা দুইবার বলেছে তাদেরকে দুইবার, যারা 10 বার বলেছে তাদেরকে 10 বার, যারা 20 বার বলেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই ধ্বনি যারা 20 বার করেছে, 20 বার বলেছে, তাদেরকে আল্লাহ তাআলা 20 বার হজ করার তৌফিক।